নমস্কার বন্ধুরা, রুমানিক ফুড পিক্সেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, গরমকাল মানেই পটল, আর পটলের সেই একঘেয়ে রেসিপি, ঝাল ঝোল তরকারি এইগুলো খেতে একদমই ভালো লাগে না। তাই জন্য গরমকালের সেরা একটি রেসিপি দুধ পটল। তো বন্ধুরা, এই দুধ পটলের রেসিপিটা এতটাই টেস্টি হয় যে যারা পটল খেতে চায় না তারাও কিন্তু অনায়াসেই খেয়ে নেবে, এতটাই ভালো লাগে। এই দুধ পটলের রেসিপিটা বানানোর জন্য আমি এখানে 250 গ্রাম পটল নিয়েছি। এবার পটলগুলোকে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার আমি একটা ছোট্ট বাটিতে উষ্ণ গরম জল নিয়েছি। এবার ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ গুঁড়ো দুধ। এবার গুঁড়ো দুধটা জলের মধ্যে দিয়ে খুব ভালো করে গুলে নিচ্ছি। তো আপনারা এখানে গুঁড়ো দুধের পরিবর্তে গরুর দুধও ব্যবহার করতে পারেন। এবার যেই পটলগুলো আমরা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেগুলো আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এবার আমাদের যেটা করতে হবে, এই পটলের গাটা এইভাবে ছুলে নিতে হবে। তো এইভাবে ছুরি অথবা বটির সাহায্যে পটলের গায়ের আলগা আলগা এই ছালটা ছাড়িয়ে নিচ্ছি। আর পটলের দুই দিকটা এইভাবে কেটে নিতে হবে। তো এইভাবে আমি সমস্ত পটলগুলো এইভাবে ছাড়িয়ে নিয়েছি। তো এই ছাড়ানো পটলগুলো আরও একবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বন্ধুরা, এটি দুর্দান্ত একটি রেসিপি, খুবই স্বাদ হয় খেতে আর খুব কম মশলায় তৈরি হয়ে যায়। এবার এই পটলগুলো একটা বড় বাটির মধ্যে তুলে নিয়ে এর মধ্যে আমি দেব নুন। শুধু এটার মধ্যে নুনই দেব, হলুদ বা অন্য কোনো কিছু দেব না। নুনটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। পটলের মধ্যে হলুদ দিলে পটলটা ভাজার সময় তেলটা কালো হয়ে যায়, তাই জন্য শুধুমাত্র নুন দিয়ে মাখিয়ে রাখবো। এবার এই দুধ পটল তৈরি করার জন্য আমাদের সাদা তেলের প্রয়োজন হবে, তাই আমি এখানে নিয়ে নিলাম সাদা তেল। তেলটা গরম হলে এই নুন মাখিয়ে রাখা পটলগুলো তেলের মধ্যে দিয়ে দেব। আঁচটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব যতক্ষণ না পটলটা নরম হচ্ছে। ততক্ষণে আমাদের লাগবে একটুখানি আদা। তো এবার এই আদাটাকে আমি গ্রেট করে নিচ্ছি। তো আদাটা আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। আদার মধ্যে সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আদার থেকে রসটা একটা বাটিতে খুব ভালো করে বের করে নেব। তো মোটামুটি 1-1.5 ইঞ্চি আদা এখানে লাগবে।
তো আমি এখানে 5টা মতো পটল নিয়েছি, তাতে 1-1.5 ইঞ্চি আদার থেকে আমি রসটা বের করে নিলাম। আর ওই যে বাকি আদাটা রয়ে গেছে ওটা না ফেলে চা বানিয়ে নেওয়া যেতে পারে। এবার ঢাকনাটা খুলে পটলটাকে একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে সব দিক থেকেই সফট হয়ে যায়। তো পটলগুলো এইভাবে উল্টে নিয়ে আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলাম। এইবার একটা মশলা তৈরি করব আমরা, তার জন্য আমি এখানে নিয়েছি জিরের গুঁড়ো 1 চামচ আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে ঝাল হবে না, কিন্তু কালারটা খুব ভালো আসবে। এবার এখানে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। এবার এই তিনটে গুঁড়ো মশলার মধ্যে আমরা দেব জল। এখানে হাফ কাপ মতো জল দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে গুলে নিতে হবে। আর এই মশলাটা আমাদের আগে থেকেই তৈরি করে রেখে দিতে হবে। তো মশলাগুলো খুব ভালো করে গুলিয়ে নিয়ে এইভাবে ভিজিয়ে রেখে দিতে হবে। তো এতক্ষণে আমাদের পটলগুলো অনেকটাই সফট হয়ে গেছে। এবার এই পটলগুলো আমি তুলে রাখছি। পটলগুলো তুলে নিয়ে আমি ওই তেলের মধ্যেই একটা তেজপাতা দিলাম। আমি কিন্তু এখানে আর কোনো তেল ব্যবহার করিনি, ওই একই তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিলাম, দারচিনি, লবঙ্গ আর কয়েকটা থেতো করা এলাচ দিলাম। আমি কিন্তু এখানে অল্প তেলেই রান্নাটা করব। এই গোটা গরম মশলাটা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব আমরা। একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেবার পর এই যে মশলাটা আমরা জল দিয়ে গুলে রেখেছিলাম, ওই মশলাটা ছাঁকনি দিয়ে ছেঁকে তেলের মধ্যে দেব, যাতে এই মশলাটার অবশিষ্ট যেন তেলের মধ্যে না যায় কিংবা এই দুধ পটলে না যায়, তাই জন্য খুব ভালো করে ছেঁকে দেব। তো এইভাবে মশলাটা আমাদের ছেঁকে নিতে হবে। আর এই যে মশলাটা ছেঁকে নেওয়ার পর যেই মশলাটা থেকে যাবে সেই মশলাটা কিন্তু আপনারা অন্য কোনো তরকারিতেও ব্যবহার করে নিতে পারেন। একটুখানি রোদে শুকিয়ে নিলেই এই মশলাটা শুকিয়ে যাবে, তাহলেই এই মশলাটা অন্য কোনো তরকারিতে ব্যবহার করা যেতে পারে। কিন্তু এই রেসিপিতে যদি এই মশলাটা আপনারা ছেঁকে দেন তাহলে এই রেসিপির স্বাদটা অনেক বেশি ভালো হবে। তো মশলাটা এইভাবে ছেঁকে নিলাম। এবার এই মশলাটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার এর মধ্যে আমরা দেব সেই আদার রসটা। তো এই আদার রসটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এগুলোকে আমরা মিশিয়ে নেব। তো সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমরা ভেজে রাখা পটলগুলো একে একে দিয়ে দেব। তো সমস্ত পটলগুলো এইভাবে দিয়ে এইবার সমস্ত মশলার মধ্যে পটলগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে পটলের গায়ে মশলাগুলো খুব ভালো মতো মিশে যায়। এরপর আবার আমরা আঁচটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব।
কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখবেন জলটা শুকিয়ে যাবে এবং মশলাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে আর এরকম তেল ছাড়বে। তখনই বুঝতে হবে এই মশলাটা রেডি হয়েছে। পটলের গায়ে এইভাবে মশলাটা খুব ভালো করে মাখিয়ে নেব। এরপরে ওই যে দুধ আমরা রেডি করে রেখেছিলাম, মানে গুলে রেখেছিলাম, এটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। দুধটা এখানে দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মশলার সঙ্গে এই দুধটা মিশিয়ে নিতে হবে আর আঁচটা একদম কমিয়ে রাখতে হবে। এরপর আমি এখানে দিচ্ছি একটুখানি মিষ্টি। তো এখানে অল্প একটুখানি মিষ্টি দিয়ে দিলাম। আর নুনটা একটু চেক করে নিতে হবে, কারণ আগে থেকেই আমরা পটলটা নুন দিয়ে গুলে রেখেছিলাম। আর 1 চামচ চিনি দিয়ে দিয়েছি। আর আমার এখানে নুনটা দিতে হয়নি, নুনটা একদমই পারফেক্ট ছিল। আর এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। যেহেতু নিরামিষ রান্না, তাই জন্য একটু মিষ্টি আর ঘি দিলে খেতে খুব ভালো হয়। ঘিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও আমি ঢাকা দিয়ে রেখে দেব যতক্ষণ না গায়ে মাখা হয়ে যাচ্ছে এই রেসিপিটা। তো এবার দেখুন, এইভাবে যখন গায়ে মাখা হয়ে যাবে এই পটলের রেসিপিটা, তখন আমরা সার্ভ করব। বন্ধুরা, এই দুধ পটল বিশেষ করে এই গরমের দিনে যখন কিচ্ছু খেতে ইচ্ছা করে না এবং অতিরিক্ত তেল মশলার জিনিস খেতে ইচ্ছে করছে না, তখন এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। দারুণ টেস্টি হয় খেতে। খুবই হালকা একটি রেসিপি, কিন্তু খেতে দারুণ সুস্বাদু হয়, ভীষণ সুস্বাদু হয়। রুটি, লুচি, পরোটা অথবা ভাত কিংবা পোলাওর সঙ্গে, যে কোনো কিছুর সঙ্গে দুর্দান্ত লাগে। তো রেসিপিটি ট্রাই করুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে subscribe করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।